আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমরা সবাই জানি আসছে সামনে ঈদুল আজহা এবং অনেকেই প্রস্তুতি নিচ্ছেন গরু, খাসি, গবাদি পশু কেনার জন্য। তেমনই আজকে একটা নিউজ থাকছে আপনাদের জন্য। যদি কেউ কিনতে চান এই ছাগলটি, তাহলে এই ছাগলের দাম পড়বে ৮০,০০০ টাকা। ছাগলটির দাম ৮০,০০০ টাকা। রাজশাহীর পবা উপজেলার নওহাটা মহানন্দখালী সুনীলবাবুর ছাগল এটা। এবার কোরবানিতে পশুর হাটে তোলার কথা রয়েছে। মালিক সুনীলের দাবি ছাগলটির ওজন ২ মণ অর্থাৎ ৮০ কেজি। ছাগলটির মালিক সুনীলবাবু হোমিও চিকিৎসক। তিনি জানান, ৩ বছর আগে হাট থেকে শখ করে বাড়িতে পোষার জন্য ছাগলটি কিনেছিলেন। বাড়িতেই অনেক যত্নে ছাগলটিকে পালনও করেছেন। তিনি জানান, গত বছর কোরবানিতে তার এই প্রিয় ছাগলটিকে হাটে তুলেছিলেন। সেই সময় দাম উঠেছিল ৪৫,০০০ টাকা। উপযুক্ত দাম না পাওয়ার কারণে তিনি বিক্রি করেননি। এবারে ৮০,০০০ টাকা দাম আশা করছেন। সুনীলবাবু জানান, খাওয়ার খরচ মিলে ছাগলটির পেছনে প্রতিদিন তার ১০০ টাকার বেশি ব্যয় হয়। ইতিমধ্যে অনেকে এটি কেনার জন্য বাড়িতে যোগাযোগ করছেন। সর্বোচ্চ দাম উঠেছে ৬৮,০০০ টাকা। তবে ৮০,০০০-এর নিচে ছাগলটি বিক্রি করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।